মজার ব্যাপার হলো যে মহারাজা রঞ্জিত সিং ভারতীয় ক্রিকেটের এত রমরমা, তিনি ভারতের হয়ে ক্রিকেট খেলেননি কস্মিনকালেও। ক্রিকেট প্রিয় দেশ ভারত, একেবারে বিদেশি এই 22 গজের খেলা যে কবে কখন দেশবাসীর মনে পাকাপাকিভাবে জায়গা করে নিল তা বলা কঠিন। ক্রিকেট আজ শুধু জনপ্রিয়তম খেলার নাম নয়, একই সঙ্গে আম ভারতীয়দের এক আবেগের জায়গাও বটে। প্রিয় খেলা, প্রিয় খেলোয়াড়ের জন্য উন্মাদনার কোন জায়গায় পৌঁছে যেতে পারে দেশবাসী, তা চোখে না দেখলে বিশ্বাস করা মুশকিল। ভারতবর্ষ খেলার দেশ, আজ থেকে নয়, প্রাচীন কাল থেকেই এ দেশের বাসিন্দারা খেলাধুলো প্রিয়। কুস্তি, শতরঞ্জ, হাডুডু, পাশা কত খেলায় যে ভারতের ইতিহাস জুড়ে ছেয়ে রয়েছে তা গুণে শেষ করা কঠিন। যুগ যুগ ধরে ভারতে এসেছে নানা ঔপনিবেশিক শক্তি। তারা যেমন ভারতকে শোষণ করেছে, শাসন করেছে, লুট করেছে ভারতের সম্পদ, তেমনই দিয়েও গেছে নিজেদের সংস্কৃতির খণ্ড খণ্ড অংশ। সেভাবেই ভারতে এসেছে নানা বিদেশি খেলাধুলাও। কোনো কোনো ক্ষেত্রে দেশজ খেলাকেও ছাপিয়ে গিয়েছে সেই সব খেলাগুলির জনপ্রিয়তা। যেমন ধরুন ক্রিকেটের কথায়, ব্রিটিশ শক্তির হাত ধরেই ভারতে ঢুকে পড়েছিল ক্রিকেট, তারপর ছিনিয়ে নেয় ভারতের জনপ্রিয়তম খেলার শিরোপা। আমরা চোখ মেললেই ইদানিং আন্তর্জাতিক ক্রিকেটই দেখি শুধু। হালে অবশ্য জায়গা করে নিয়েছে আইপিএল বা টি-20 নামক বাহারি এবং বিনোদনমূলক খেলাটি, তবে তার গায়েও লেগে থাকে আন্তর্জাতিক ছোঁয়া। তবে আন্তর্জাতিক ক্রিকেট বাদ দিলেও আন্তর্দেশীয় ক্রিকেটের ইতিহাসও কিন্তু কোনো অংশে খাটো নয় এদেশে। যারা একটু আধটু ক্রিকেট সম্পর্কে খবর রাখেন তারা কম বেশি সকলেই রঞ্জি ট্রফির নাম শুনেছেন। একটা সময় পর্যন্ত ভারতীয় ক্রিকেট দলে সুযোগ পেতে হলে রঞ্জি ছিল প্রবেশদ্বার। সৌরভ, সচিন থেকে বিরাট কোহলি রঞ্জি খেলেননি এমন ভারতীয় ক্রিকেটার খুঁজে পাওয়া কঠিন। অনেকেই জানেন এই রঞ্জি ট্রফির সঙ্গে জড়িয়ে রয়েছে জাম নওয়াননগর জাম সাহেব রঞ্জিত সিংয়ের নাম। তবে এই জাতীয় স্তরের এই প্রথম শ্রেণীর চ্যাম্পিয়নশিপটির ভাবনা আদতে ছিল বিসিসিআই এর প্রতিষ্ঠাতা SSD মেলোর। 1934 সালে জুলাই মাসে সিমলায় বৈঠক চলাকালীন প্রথম এই রঞ্জি চ্যাম্পিয়নশিপের আনুষ্ঠানিক ঘোষণা করে ফেলেন বিসিসিআই। সেই সময় টুর্নামেন্টের নাম ছিল অবশ্য the cricket championship in India. পরে পাটিয়ালার মহারাজা ভূপেন্দ্র সিং এই টুর্নামেন্টের ট্রফিটি দান করেন। পরবর্তীকালে টুর্নামেন্টের নাম রাখা হয় রঞ্জিত সিংজির নামে, যিনি ভারতীয় ক্রিকেটের জনক বলে ইতিহাসে পরিচিত হয়ে রয়েছেন। এ পর্যন্ত গল্পটা অনেকেরই জানা, কিন্তু মজার ব্যাপার হলো যে মহারাজা রঞ্জিত সিংজি ভারতীয় ক্রিকেটের এত রমরমা, তিনি ভারতের হয়ে ক্রিকেট খেলেননি কস্মিনকালেও। সে সময় ভারতে রাজত্ব করছে ব্রিটিশ শক্তি। তাদের হাত ধরে ভারতে এসে পৌঁছেছিল 22 গজের এই খেলা।
এদেশে ক্রিকেট মানেই তখন ইংরেজদের পক্ষে খেলা। মহারাজা রঞ্জিত সিং খেলতেন টেস্ট ক্রিকেট। 1896 সাল থেকে 1902 সালে এই সময়টা ইংল্যান্ডের হয়ে টানা ক্রিকেট খেলতেন তিনি। সাসেক্সের হয়ে ফার্স্ট ক্রিকেট খেলতেন রঞ্জিত সিং। বলাই বাহুল্য, সেই সময় সাপেক্ষে দুর্দান্ত খেলতেন রঞ্জিত। ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার গড় রান ছিল 56। রানের খিদে ছিল তার মারাত্মক। ব্যক্তিগত সেরা রান ছিল তার 285। আজকের দিনেও যে সংখ্যাটা পৌঁছানো ক্রিকেটারদের জন্য খুব একটা সহজ নয়। তার প্রথম ম্যাচ ছিল ইংল্যান্ডের হয়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ম্যাচ অস্ট্রেলিয়ার পকেটে গেলেও 154 রানে অপরাজিত থেকেছিলেন রঞ্জিত সিং। আদতে সেই প্রথম ম্যাচই জাত চিনিয়ে দেন রঞ্জিত সিং। ইংরেজদের খেলোয়াড় চিনতে ভুল হয়নি। আরও একটি ম্যাচ শতরান করেন রঞ্জিত। তার সংগ্রহে মোট রান 1000-এর কাছাকাছি, গড় ওভার 44। ক্রিকেটের ময়দানে নিজস্ব একটি স্টাইলের জন্ম দিয়েছিলেন রঞ্জিত, আর তাই তাকেই করে তুলেছিল ক্রিকেটের তৎকালীন সুপারস্টার। শরীরের রাজরক্ত প্রকাশ পেত 22 গজেও। সেই সময় একই রকম রাজকীয়তা নিয়ে ব্যাট ধরতেন তিনি। 1932 সালে প্রথমবার টেস্ট ক্রিকেটের জগতে পা রাখল ভারত, আর 1933 সালে ইহলোক ছাড়লেন রঞ্জিত। নিজের দেশের হয়ে ক্রিকেটার খেলা হলো না তার। তবে ভারত যে টেস্ট ক্রিকেটে বাউন্ডারিতে পা রাখতে পারল তার পিছনে কম কৃতিত্ব ছিল না এই মানুষটার। তবে ভারত যে টেস্ট ক্রিকেটের বাউন্ডারিতে পা রাখতে পারল তার পিছনে কম কৃতিত্ব ছিল না এই মানুষটার। তবে ভারত যে টেস্ট ক্রিকেটের বাউন্ডারিতে পা রাখতে পারল তার পিছনেও কম কৃতিত্ব ছিল না এই মানুষটার। ভারতীয়রাও যে ক্রিকেট খেলতে পারেন তা ইংরেজদের সামনে তুলে আনতে কম কাঠখড় পোড়াতে হয়নি মহারাজাকে। অবশেষে এলো সাফল্য, কিন্তু দেশের হয়ে ব্যাট ধরা হলো না আর রাজার। 1934 থেকে 35 সাল নাগাদ দেশে প্রথমবার অনুষ্ঠিত হলো প্রথম রঞ্জি ট্রফি টুর্নামেন্ট। রঞ্জিত সিং রইলেন না, কিন্তু ভারতীয় ক্রিকেটের ইতিহাসে থেকে গেলেন এই মহারাজা। সেই ম্যাচের চ্যাম্পিয়ন হয়েছিল বম্বে। বম্বের খেলোয়াড়দের হাতে উঠে এসেছিল মহারাজা রঞ্জিত সিং নামাঙ্কিত ট্রফি। সেই থেকে আজ পর্যন্ত চলে আসছে আন্তর্দেশীয় এই রঞ্জি ট্রফি টুর্নামেন্ট, যেখান থেকে উঠেছে ভারতীয় সেরা সেরা সমস্ত ক্রিকেটাররা। ফুটবলে বিশ্বমঞ্চে জায়গা করে নিতে পারেনি ভারত, কিন্তু 22 গজের লড়াইয়ে যেভাবে আন্তর্জাতিক মঞ্চে প্রতিনিয়ত লড়ছে জিতছে ভারত, তার অনেকটাই কৃতিত্ব কিন্তু বর্তায় ইতিহাসের এই মানুষটির ঘাড়ে। ক্রিকেট আর দেশপ্রেম আজ অনেকটাই এক সারিতে মাপা হয়, তাতে পুরোপুরি ভুল নেই হয়তো, কিন্তু দেশ কাল সময় ভেদে খেলার জন্যই খেলা, তার সূচনা বোধ হয় কোথাও হয়ে গিয়েছিলেন মহারাজা রঞ্জিত সিংয়ের হাত ধরেই। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।